মাংস কষানোর সময় রান্নাঘরে মায়ের সামনে বাটি হাতে দাঁড়িয়ে থাকা ছেলেটা এখন আর মায়ের সামনে দাঁড়িয়ে থাকতে পারে না, কারণ ওই ছেলেটার কাঁধে এখন সংসারের বোঝা পড়েছে। সে ইচ্ছা করলেও বছরে অন্তত একবারও মায়ের সাথে ঈদের আনন্দটুকু উপভোগ করতে পারে না। দূর প্রবাসে যারা রয়েছে তাদের কষ্টটা কেউ বোঝার চেষ্টা করে না। বাড়িতে কুরবানি দিয়েছে ওই প্রবাসের ছেলের টাকায়। গরু কেনার আগে তাকে ফোন ধরে মাথাটুকু নষ্ট করে দেই যে বাবা গরু কিনতে হবে, তাড়াতাড়ি করে টাকা পাঠাও, নয়তোবা কুরবানি দিতে পারবো না। আর যখন ছেলেটা বাড়িতে টাকা পাঠিয়ে দেই, তারপরে কুরবানি গরুটুকু তাকে দেখানোর সময় থাকে না যে তোমার টাকায় এই গরুটা ক্রয় করেছি। স্বার্থ হাসিল হলেই সবাই কেটে পড়ে, এটা অপ্রিয় সত্য। একজন প্রবাসী তার ফ্যামিলির কথা চিন্তা করে 40 থেকে 45 বছর পার করে দেই, তারপরে বিয়া করতে পারে না, চিরকুমার থেকে যায়। একমাত্র ভাই বোন, মা বাবা এবং তার আত্মীয় স্বজনের কথা চিন্তা করে। কিন্তু দুর্ভাগ্য একটাই, তার কষ্টটা বোঝার লোক থাকে না শেষ মুহূর্তে। তো এইটুকুই, আর কিছু বলার নেই। পৃথিবীর সকল দায়িত্বশীল লোকগুলা জীবন সুন্দরভাবে কাটুক, এই কামনায় রইল।